মোটরসাইকেল লাগে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে। অ্যাপাচি গাড়িটার নামই তো জামাই গাড়ি রেখেছে। ঠিক বলছি না ভুল বলছি? অ্যাপাচি গাড়ির নাম হচ্ছে জামাই গাড়ি। বিয়ে হলেই অ্যাপাচি লাগবে। যত খালি কিক করবি কর, যতটা সেলফ দাবাবি দাবা, কবরে যা, এমন সেলফ টিপবে ফেরেশতারা বুঝতে পারবে। শুনেলেন, যারা বেটার বিয়েতে যৌতুক নেয়, যারা বেটার বিয়েতে পণ নেন, আপনারা পণ বলেন না যৌতুক বলেন? দুটোই বলা হয়। তো তাদেরকে বলবো এই পাপের কাজ করবেন না। এর থেকে আমি ভালো কাজ বলে দিচ্ছি, পয়সা যাদের নেই, যারা বেটার বিয়ে দিতে পারছেন না, পয়সা নেই, বেটার গলায় গামছা দিয়ে এখানে হাট কোথায় আছে কথা বলে না, মধুঘাট, ওইখানে নিয়ে যাবেন, দিয়ে বলবেন আমার পাঁঠাটাকে বিক্রি করতে এসেছি, পাঁঠা বেচতে এসেছি, পয়সা নাই। আর যদি বলেন যে না পাঁঠাটাকে বেচবো না, ঘরে রেখে বিয়ে দেবো, তাহলে সামনে কালিয়াচকের কাছে টোল আছে, টোল ট্যাক্স, ওই টোলে লরিওয়ালারা পেরোয়, দাড়িগুলো চেঁচে একটা শাড়ি পরে যাবেন, দিয়ে হাততালি মারবেন হিজড়ে সেজে, অনেকজন টাকা দিবে, ওর থেকে অনেক ভালো লাভ। রাগ হবে, গায়ে লাগবে, আপনার কথাটা বিষের মতো লাগবে, ছুঁচের মতো ভুগবে, কিন্তু আমি সত্য কথা বলে যাচ্ছি। কিন্তু ওই হারাম খাবেন না। যারা পণের পণ নেয় সেই বিয়েতে আপনারা অ্যাটেন্ড করবেন না, ইবাদত নষ্ট হয়ে যেতে পারে, ইবাদত নষ্ট হয়ে যেতে পারে। হারাম খাওয়াচ্ছে আপনাকে, তোর ওয়াকাত নেই। কে বলল তোকে 10,000 লোককে খানা খাওয়াতে হবে? কে বলল তোমাকে 500 লোককে খানা খাওয়াতে হবে? আপনি 50টা লোককে অলিমা খাওয়ান, কোনো দোষের নাই। আমাদের দেশে জানেন এখন নতুন সিস্টেম উঠেছে, বিয়েতে পণ নিবে না। আমাকে একজন দাওয়াত দিচ্ছে, হুজুর আমার মেয়ের বিয়েতে যেতে হবে। আলহামদুলিল্লাহ যাব। কি বললেন? আর একজন এসে বলছে, ছেলে পক্ষ বলছে, হুজুর আমার বেটার বিয়েতে বরযাত্রী দাও। আমি বললাম, ওই পক্ষে দাওয়াত আছে। বলে না আমাদের পক্ষে যেতে হবে। বলে যাবো, দু পক্ষই একসাথে খাবো। আমি বললাম বাবা পণ ফোন নিচ্ছ? বলে না হুজুর 1 টাকা পণ নিই নেই, বলতে পারবে না। বলে আলহামদুলিল্লাহ। আমরা বরযাত্রী কটা যাবে বা? বলে হুজুর 350। আমি বললাম হ্যাঁ বে, তুই বলছিস এমনি বীজ মারবো না, এরকম করে ঘুরিয়ে বীজ মারবো, মানে নাকটা এরকম করে ধরবে না, এরকম করে ঘুরিয়ে নাকটা ধরবে, মানে বীজ তোর মারবুই। আমরা 350-র বরযাত্রী নিয়ে গেলে তো আর 3.5 লাখ টাকা খরচ হবে। তাহলে তুই তো এমনি বীজ মারলেই আর, এ তো পণের বাবা। সে বলে হুজুর কি করব? আমরা আমার মতো মৌলবীকে যদি বিয়েতে পেতে চাও, 7 জন যাবে নিকাহ পড়াতে, মেয়ে চলে আসবে, তোমার বাড়িতে অলিমা হবে, তোমার ওয়াকাত থাকলে তুমি যতজনকে পারবে খাওয়া।
এক টাকা খরচ নয়। মেয়ের বাপ 18 বৎসর পর্যন্ত বুকে পেলে তোমার হাতে তুলে দিচ্ছে, এত সহজ? বড় কষ্ট লাগে। যদি মনে করেন, অনেকজন ফেসবুকে লেখছে, মৌলবি তুমি কি করেছো, আমি কি করেছি, আমি এই জন্য হক কথা বলতে পারছি, আমি হকের উপরে টিকে আছি বলে। এই জলসা আমার শ্বশুর বাড়ির লোকও শুনবে, আমার শ্বশুর গ্রামের লোকরাও আমার ভক্ত আছে, শুনে। কি বুঝলেন? সেখানে আমি প্রায় যাই। আমি গেলে আমার বাপন ভাই বলে একজন আছে মসজিদ কমিটিতে, তাদের মসজিদ আমার শ্বশুর গ্রামে তৈরি হচ্ছে, আমি আছি, সাথে থাকি। তো গেলে আমাকে স্পেশাল চা খাওয়ায়। তাদের কাছে আমার শ্বশুর গ্রামে চলে যাবেন, আমার বর্তমানে আমার বাড়ির পাশে আমার শ্বশুর গ্রাম, যদি বলে দেয় যে আমার শ্বশুর ঘরের একটা ছুঁচ আমার বাড়িতে এসছে, তার জুতোর মালা পরবো আমার শ্বশুরে, যান, কি উত্তর পাবেন সেটা বুঝতে পারবেন। এটা শওকতের বেটা, আর কারো বেটা নয়। আমাকে বিয়ের পরে বলেছিল জামাইয়ের কত ছিট লাগবে জিজ্ঞেস করবে। আমি বলে এলাম, তোর বাপকে বল গাঁয়ের লোকের কত ছিট লাগবে, আমি বর্ধমান থেকে ধরিয়ে দেবো, টেনে নিতে বলবি। এটা আমার উত্তর ছিল। আল্লাহ আমাকে দিয়েছে, পড়বো, যেদিনে থাকবে না ছিঁড়াটা পড়বো। ঈদের নামাজ পড়তে গেছে নমো যায়, আন্ডার প্যান্টটাও শ্বশুর শ্বশুর গুঁদাচ্ছে, ওটাও শ্বশুর দিয়েছে। এখন আবার অনেকজন আছে 3 দিন আগে থেকে, সেই 26শে রমজান থেকে পা ঠুকে, ওই এখনো পর্যন্ত ঈদ এলো না, জামাই এলো না। আবে না মরদ, শ্বশুরের পয়সা, শ্বশুরের জামাই ঈদ করবি টাকায়? লজ্জা নেই, শরম নেই, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। না, আপনার ওয়াকাত নেই, শুনেলেন, আল্লাহ যেটুকু দিয়েছে হালাল লুজি খান। আমি বাপ দিকে বলে যাচ্ছি, যারা বাপ আছেন, যার ছেলে বলবে আমি আমার বিয়েতে যৌতুক নেবো, তুমি বাপ বলো তুমি নাও, এই পাপের জন্য আমি দায়ী হব না। তুমি আল্লাহর কাছে ক্লিয়ার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আল্লাহর কাছে ক্লিয়ার হবে। তুমি বলো আমি আমার বাপ, আমি নেব না, আমি কখনো পাপ করতে পারবো না। কেন করবেন না? শুনেলেন, কোরআন শোনাবো, ওই মারা শুনেন, ওই বাপরা শুনেন, যাদের মনে মনে হচ্ছে আমার ছেলের বিয়েতে যৌতুক নেবো, আজকে সবাই ইস্তেগফার করুন, আমার সঙ্গে বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা ওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি যুবক এবং ভাই দিকে বলছি, কিয়ামতের মারহালাটা কঠিন মারহালা হবে। সেই মারহালাটা বলে দিই। আজকে আমরা ইনকাম করি, পয়সা রোজগার করি, কার জন্য? পরিবারের জন্য করি না করি না? সন্তানের জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, আমার পরিবারের জন্য। এই যে বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য, কার জন্য? পরিবারের জন্য। আর সেই পরিবারের জন্য আপনি হারাম ইনকাম করবেন? শুনেন, যে সন্তানের জন্য হারাম খাচ্ছেন, যে সন্তানের জন্য হারাম সঞ্চয় করছেন, সেই সন্তানকে আপনার তো কাজে আসতে হবে, হবে না? হবে না? আপনার সন্তান খালি কাজে আসবে কতক্ষণ পর্যন্ত জানেন? আপনার কবরস্থান পর্যন্ত। কত দূর বললাম? কবরস্থান পর্যন্ত। আপনি মরে যাবেন, মরে যাওয়ার পরে আর বলবে না বাপ, বলবে লাশটা সরা। ঠিক বলছি না ভুল বলছি? বলবে লাশটা সরা, লাশটা তুলে নিয়ে যা। আর তোমাকে মাটি দেওয়ার পরে এসে যদি চার ভাই থাকে তো বলবে যে আতরটাও ভাগ কর, আতরটাও ভাগ কর, যে যুগটাই চলছে। আমি বলবো না, আমাদের দেশে বর্ধমানে এক বোতল গুলাব পানি বেঁচে গিয়েছিল, ছিটানোর পরে কাফনে আতর দেওয়ার পরে ওটাকেও বাটি এনে তিন ভাই ভাগ করেছে, বলে গোলাপ পানিটাও ভাগ কর। এটা বাস্তব ঘটনা বলছি আপনাকে। এত বিদ্বেষ। তাহলে তোমার সন্তান তুমি মরে যাওয়ার পরে পাই টু পাই নিজের নিজের সম্পত্তি বুঝে নিল, তোমার কোনো কাজে এলো না, তোমার সন্তান তোমার কাজে এলো না। আমার ভাই খুব ভালো করে একটা কথা বুঝবেন। আমেরিকা থেকে একটা ফোন আসছে, সরি একটু কথা বলে নি। আসসালামু আলাইকুম। আপনি হোয়াটসঅ্যাপ করে দেন নম্বরটা, আমি মেহফিল চালাচ্ছি এখন। না ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সালাম। আমার ভাই, ওই জন্যে মওত কবর পর্যন্ত। এরপরে কোরআন শুনেলেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সূরা লুকমান শেষ রুকু আমার আল্লাহ নকল করলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আও ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্ব নবী, তাদেরকে বলো সেই দিনকে তারা যেন ভয় করে যেদিনে বাপ বেটার কোনো উপকার আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না, কেউ কারোর জন্য এতটুকু উপকার করতে পারবে না। আমার ভাইয়েরা, অপর জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী বলো, কিয়ামতের দিনে স্ত্রী স্বামীর কাছে ছুটে যাবে, স্বামী বলবে দুনিয়াতে আমার কোনো স্ত্রী ছিল না, স্ত্রী বলবে স্বামী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বন্ধু বলবে বন্ধু ছিল না। কেউ কারোর জন্য সেদিনে এতটুকু বোঝা বহন করবে না। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় বললেন, আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা। যে সমস্ত ভাইয়েরা বাপের ওপরে, মায়ের ওপরে, মৌলবীর ওপরে, পীর ফকিরের ওপরে যারা বিশ্বাস করে রেখেছে, তারা কান খুলে শোনো, কিয়ামতের দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সেদিনে আমার কাছে মানুষ হাজিরি দিবে, তখন একা একা হাজিরি দেবে।
আপনারা ঝান্ডা টাঙাবেন লম্বা করে একটা ফিস্টন করে। এগুলো হচ্ছে সব সুজাপুর, মালদার মোসেমপুরের লোক, দিয়ে ঝান্ডা নিয়ে যাবেন তো কিয়ামতের দিন, তাহলে চিনতে পারবে ফেরেশতারা মোটামুটি এরা জলসা করে হলো, ইয়াসিন সাহেব ছিল, আর আমাকে ডেকে নিবে। আমাদের দেশের কিছু ছেলে মনে মনে করেছে হুজুর দিকে জলসাই দাওয়াত দিচ্ছি, কিয়ামতের দিনে বলবে দেখা হলে, হুজুর মনে পড়ছে না মুসিমপুরে গেলেন, দেশি মুরগি দিয়ে ভাত দিলাম আর কাজু কিশমিশ। আমি বলবো হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, দাওয়াত দিলি বটে, খেলাম। তো এক কাজ কর, আমরাই তো ম্যানেজার বে জান্নাতের, একটু ফাঁক করার ঢুকে পড়। নাকি তুমি যাত্রা পেয়েছো, তিন ফাঁক করবে আর ঢুকবে। ওইটা মমতা খালার মিটিং এ হবে আর যাত্রায় হবে, জান্নাতে জায়গা পাবে না, বেরিয়ে সোজা করে দিবে ফেরেশতারা। চল সাইড মে চলো, यहाँ ना मौलवी चलेगा ना कोई चलेगा। आतीहिम यौमल कियामती फरदा, जब हमारे सामने तुम आओगे একেলে একেলে आओगे, তোমরা সবাই নিজে নিজে হাজিরি দিবে। কোরআন শোনালাম, কেউ কারুর জন্য যাররা পরিমাণ বোঝা বহন করবে না। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের বর্ণনা দিচ্ছেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা how how করে পর্দার মধ্যে কাঁদছেন। সাহাবীরা বসে আছেন, সাহাবীদের চোখে পানি, মেয়ে ছেলে সাহাবী যতগুলো ছিলেন সকলের চোখে পানি। শুনেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বড় কষ্টের বিষয় আপনি বললেন কিয়ামতের দিনে নারী পুরুষ উভয়ে উলঙ্গ অবস্থায় থাকবে, শরীরে কাপড় থাকবে না। সেই অবস্থায় নারীদের ইজ্জতের কি হবে? কে বলছেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি হবে ইজ্জতের? আমার নবী বিশ্ব নবী বললেন, এ আয়েশা, বড় কষ্টের বিষয়, আমার বলতে কষ্ট হচ্ছে, কিয়ামতের দিনটা এত খাতারনাক দিন হবে, কেউ কারুর দিকে একটা সেকেন্ড একটা মুহূর্ত তাকাবার সময় পাবে না, একটা সেকেন্ড মুহূর্ত তাকাবার সময় পাবে না। আল্লাহ হিসেব নিবেন কিয়ামতের দিনে, বড় ডেঞ্জার হিসেব। অনেকের মনে মনে হবে যারা পাপ করে, আল্লাহ হিসেব কি করে নিবে এতগুলো মানুষের। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের সকাল পর্যন্ত এত হাজার হাজার কোটি মানুষ, আল্লাহ তাদের হিসেব কি করে নিবেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। হে আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরিয়ে দেবেন। আর আমার আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, তোমরা পড়ো, নিজের নিজের হিসেব তোমরা নিজের মুখেতে দিয়ে দাও। তোমরা সবাই নিজের নিজের মুখে তোমার নিজের হিসেবগুলো বলো, কোথায় পাপ করেছো, পাই টু পাই সেকেন্ড টু সেকেন্ড লেখা থাকবে সেখানে।
আমাদের দেশের লোক মনে করে আমরা পাপ করি, কেউ দেখতে পাই না। আল্লাহ কিয়ামতের দিনে একদল নামাজিকে দাঁড় করাবেন। কদল বললাম? একদল নামাজি। আর আমার আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমরা কেমন নামাজি মুসল্লি ছিলে? তারা বলবে, আল্লাহ আমরা ফার্স্ট কাতারে নামাজ পড়েছি, দারুণ ভালো লোক ছিলাম, রমজানের 30টা রোজা রেখেছি, বড় বড় উপকারী ছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, চুপ করে যাও। আল্লাহ কোরআনে বলেছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। প্রত্যেকটা নারী পুরুষের কাছে আমি দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি। কিরামান কাতিবিন, কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে, তাদেরকে কাতিব বলা হয়। এটা ফেরেশতাদের নাম নয়। প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুটো করে ফেরেশতা আছে, তারা হচ্ছে কাতিব, যারা টাইপ করে করে ভালো মন্দ পাপগুলো রেখে রাখবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে এই সমস্ত ফেরেশতাদিকে ডাক দেবে, হে আমার ফেরেশতা মণ্ডলী, আমার এই বান্দাদের সমস্ত ডায়েরিটা নিয়ে এসো, আমলনামা নিয়ে এসো। খোলা হবে। প্রথমেই ডান দিকের ফেরেশতা বলবেন, আল্লাহ মসজিদে ফার্স্ট কাতারে নামাজ পড়েছে। বাঁ দিকের ফেরেশতা বলবে, চুপ করে যাও, মসজিদে সুজাপুরে ফার্স্ট কাতারে নামাজ পড়লে হবে কি, লুকিয়ে লুকিয়ে বাজারে গিয়ে লটারির টিকিট কেটেছে। লটারিওয়ালা মাল আছে না নাই নামাজি? দাদা আছে। আমার এলাকায় একটা মসজিদে কি বুঝলেন, লটারির টিকিট কোঁচড়ে ভরেছে, লুঙ্গির কোঁচড়ে, এখানে গুঁজে নিয়ে হজরত এখন নামাজের নিয়ত বেঁধেছে। কি বুঝলেন, একটু সিজদায় উঠা বসাতে একটু টানা ছিঁড়া হয়েছে, মালটা খুলে পড়ে গেছে লটারির টিকিটটা। তার পেছনের কাতারে যে দাঁড়িয়ে ছিল সে মালও লটারিওয়ালা, সে কত পরেজগার বুঝেলেন। সে যখন সিজদায় গিয়েছে দেখছে লটারি মালটা সিজদাতেই কুড়িয়ে পকেটে ভরে নিয়েছে। বুঝতে পারছেন কত পরেজগার? গিয়ে দোকানে মিলিয়েছে, নামাজের পরে দেখছে লেগে গেছে 12,000 টাকাটা ক্যাশ করে নিয়েছে। এরপর ই মাল খুঁজে বেড়াচ্ছে, লটারি গেল কোথায় আমার। সে তখন দেখেছে কোচড়ে ছিলাম, সে খোঁজ লিয়েছে আসরের নামাজে আমার পেছনে কে ছিল, খবর পেয়েছে ও ছিল, তার মানে ও লটারিওয়ালা মাল ঘরে যাচ্ছে, ভাই টাকাটা কোথায় বল, তো আমার পেছনে ছিল, লটারিটা পড়ে গেছে মসজিদে। সবাই জেনে গেল দুটোই নামাজি, দুটোই লটারিওয়ালা মাল। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আমার ভাই? এরপরে আবার ডান দিকের ফেরেশতা বলবে, আল্লাহ রমজান মাসে 30টা রোজা রেখেছে, বড় দান ধ্যান করেছে। বাঁ দিকের ফেরেশতা বলবে, চুপ করে যাও, দান ধ্যান করলে হবে কি, লোকের মেরে লোককে দান করেছে।
লোকের মেরে লোককে দান করেছে। অনেকজন জিজ্ঞেস করে, হুজুর সরকারের মাল মেরে নিয়ে লোককে দান করলে চলবে না? সরকারের মালটা সরকারের বাপের লয়, কওমের মাল, তোমার জানা নাই। মশলাটা ভালো করে পড়বে। মৌলবীদের পাশে ওই জন্য উঠা বসা করতে বলছি। তুমি নেতা হতে পারো, মন্ত্রী হতে পারো, পশ্চিম বাংলায় লয়, ভারতবর্ষের যতগুলো সম্পদ আছে এগুলো মোদিজির বাপের সম্পত্তি লয়, কওমের সম্পত্তি। সমস্ত হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ভারতের যত নাগরিক আছে সকলের সমান অধিকার আছে। যতটা মোদিজির অধিকার আছে ততটা আপনার। আমরা ভোট দিয়ে তিনাকে প্রধানমন্ত্রী করেছি, তিনাকে রেসপেক্ট করি, প্রধানমন্ত্রী তিনি দেশ চালাচ্ছেন, বাকি এই মালগুলো তিনার নয়, আপনার হক আছে। যদি অপব্যয় করে, আমানতের খেয়ানত করে, আল্লাহ ছাড়বেন না। যেই হোক, যদি কওমের মালকে কেউ খায়, লেখে নিয়ে যা, মন্ত্রী হও, নেতা হও, যা হবে হও, যদি গরিবের হক মেরে খায়, আমার আল্লাহর কাছে রিহাই পাবেন না। তোমার পরিবারকে পাপ ভোগ করতে হবে, তা না হলে তোমাকে ভোগ করতে হবে। আর তোমাকে কিয়ামতের দিনে পাই টু পাই হিসেব লাগবে, যেহেতু তুমি গরিবের মালকে মেরে খেয়ে। এরপরে বলবে ডান দিকের ফেরেশতা, আল্লাহ তারা বড় পর উপকারী ছিল। বাঁ দিকের ফেরেশতা বলবে, শুনে নাও, ওপরে উপকার করেছে, তলাতে গুঁজা মেরেছে। গুঁজাটা বুঝিয়ে দিই। আমি ধরেলেন মৌলভী সাহেব গরিব মানুষ, পঞ্চায়েতে গেলাম, আমার চাচাতো ভাই প্রধান, গিয়ে বললাম, ভাই সরকার একটা করে ঘর দিচ্ছে, আমাকে একটা দিবি না? মৌলবি মানুষ, গরিব মানুষ। বলে হ্যাঁ। বলে আমার ইয়াসিন ভাইয়ের নামটা লেখতো। আমার নাম লিখে নিলে আমি খুশিতে ভরে গেলাম। ঘরে এসে বউকে বললাম, আর চিন্তা নাই, বুঝতে পারলে, ভাই লিখে দিয়েছে, আমার একটা ঘর পাচ্ছি আমরা, আর মাটির ঘরে থাকতে হবে না, মোটামুটি একটা দালান ঘর পাবো, সরকার দিবে, আমার নাম লিখে নিয়েছে। আমি কিন্তু যখন পঞ্চায়েত থেকে বেরিয়েছি, বলছে শালার নামটা এক্ষুনি কাট কেটে দিয়েছে ও, আমি কিন্তু জানি না, ও আমার সামনে নামটা লিখে দিল, আমি বেরিয়েছি চালিয়ে দিয়েছে, কেটে দেওয়ার নামটা নাই। তারপরে 3 মাস পরে সবারই ঘর চলে এসছে, আমার বাড়িটা নেই। আমি গিয়ে বললাম, ভাই কি গোলমাল হলো, আমারটা এলো না কেন? কি জানি শালারা কি গোলমাল করেছে। ও আর বলছে না যে আমি শালা গোলমালটা করেছি। এর নাম হচ্ছে ওপরে বলে তোমার উপকার করলাম, পেছনে খুঁচা। ওপরে উপকার, তলাতে গুঁজা মারছে। এরপরে আল্লাহ বলবে, তোমরা এরপরে কি বলছো বলো? মানুষ এত নেমো খারাপ, তারা বলবে আল্লাহ মনে হচ্ছে যেন এই আমল নামাটা আমার নয়, আমি ভদ্র ছিলাম। আল্লাহ বলবেন, হে আমার ফেরেশতা মণ্ডলী শুনে নাও, এদের আমলনামাগুলো সরিয়ে দাও। এরপরে আল্লাহ বলবেন, হে আমার বান্দারা শোনো, এরপরে যদি তোমার নিকটবর্তী আত্মীয়রা সাক্ষী দেয় তখন তোমরা কি বলবে? আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, তখন তারা তাকিয়ে তাকিয়ে দেখবে, আমার জন্য আমার বিবি সাক্ষী দেবে না আমার মা বাবা, আমার পরিবার না আমার সন্তানকে সাক্ষী দেবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বললে, ওরে নেমক হারাম, তোমাদের যারা সব থেকে নিকটতম আত্মীয়, শোনো, তোমরা কেন আমার কোরআনকে জিজ্ঞেস করনি? কোরআন সূরা ইয়াসিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে আমি তোমাদের জবানগুলো সেলাই করে দেব, জবানে ট্যাব লাগিয়ে দেওয়া হবে, তোমাদের হাত কথা বলবে, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দেব। এরাই হচ্ছে তোমার সব থেকে নিকটতম আত্মীয়। এরপরে তোমরা কেমন করে অস্বীকার করবে? আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, যারা পাপ করেন, যারা গুনাহ করেন, তারা কান খুলে শুনেলেন, শত চেষ্টা করেও আপনার পরিবার, আপনার গ্রামে, আপনার মৌলবীর কাছে, আপনার বাপের কাছে, মায়ের কাছে নিজের পাপগুলো লুকাবেন। আল্লাহর কসম, আমার আল্লাহর কাছে লুকাবার কোনো লাইন নেই। তুমি নিজের মুখে প্রকাশ করবে। অপর জায়গায় আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, আমার আল্লাহ রাব্বুল আলামিন নকল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার বিশ্বনবী, তুমি পৃথিবীর মানুষকে বলো, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। তোমরা আমার কাছে কোন জিনিসটা লুকাতে চাও? একটা মানুষও কিয়ামতের দিনে নিজের পাপকে লুকাতে পারবে না। ওই জন্য আমি আমার মায়ের দিকে অনুরোধ করব, ওই যুবক ওই বাবা দিকে অনুরোধ করব, যারা নিজেদের স্ত্রীর পেটের বাচ্চাকে নষ্ট করে, খালি খাওয়াবো কি করে ভেবে, দুটো ছেলে আছে আর একটা হয়ে গেলে তাকে মানুষ করব কি করে। আরে তুমি নামাজ পড়ছো, তোমার আল্লাহর প্রতি ভরসা নেই? আপনারা হয়তো অনেকে জানেন, উলামারা জানবেন, যারা বর্ধমান ডিস্ট্রিক্টে, আপনাদের মালদা ডিস্ট্রিক্টে ছেলেরা পড়াশোনা করেছে, আলেমরা। বর্ধমানে একজন বিজ্ঞ কারি ছিলেন, কারি মুজাম্মেল হক সাহেব মরহুম, মারা গেছেন। তিনার 23টা